আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। অবশেষে প্রকাশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অধীনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল। আজকের এই ফলাফলে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই নির্ধারণ করতে পারবেন রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে ভিডিওটি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার ফলাফলটি জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদের সরাসরি নিয়োগের লক্ষ্যে সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে বাছাই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। বাছাই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে নিম্নবর্ণিত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছে। সুন্দর করে এই রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে, সিরিয়াল বাই রেজিস্ট্রেশন নম্বরগুলো দেওয়া রয়েছে সিরিয়াল বাই সিরিয়াল। আপনারা একটু সুন্দর করে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ফলাফলগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এখানে যেহেতু সিরিয়াল বাই সিরিয়াল ফলাফলটি দেওয়া রয়েছে, তাই আপনারা খুব সহজেই আপনার রেজিস্ট্রেশন নম্বরটি খুঁজে বের করতে পারবেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই গুরুত্বপূর্ণ এই প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় কিন্তু টোটাল কৃতকার্য হয়েছে চারশত পঁচানব্বই জন। আপনারা দেখতে পাচ্ছেন চারশত পঁচানব্বই জনের রেজিস্ট্রেশন নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা আরও একটি দিক নির্দেশনামূলক তথ্য এখানে কিন্তু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে প্রকাশিত ফলাফলের সংযুক্ত কারণে কোনো প্রকারের সংশোধন প্রয়োজন হলে কিন্তু কর্তৃপক্ষ এটা সংশোধন করতে পারবে। এরপরে উল্লেখ করা হয়েছে বাছাই পরীক্ষার ফলাফল কমিশনের website W W W dot B P S C dot gov dot বিডিতে কিন্তু প্রকাশ করা হবে। এর পাশাপাশি আরও উল্লেখ করা হয়েছে কোনো প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো প্রকারের শর্ত যদি ঘাটতি হয় তাহলে তার পরীক্ষার্থী কিন্তু বাতিল করা হয়ে যাবে। এরপরে সর্বশেষ আরও একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছাই পরীক্ষায় উত্তীর্ণ বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার স্থান, তারিখ এবং সময়সূচি ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য বিস্তারিত তথ্যাবলী পরবর্তীতে কমিশনের website W W W dot B P S C dot gov dot B D এবং জাতীয় দৈনিক পত্রিকায় কিন্তু প্রকাশ করা হবে। আশা করি এর মাধ্যমে আজকে আপনাদের সামনে আমরা যে ফলাফলটি উপস্থাপন করলাম, অর্থাৎ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সিভিল পদের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল, তার এ টু জেড তথ্য জেনে গিয়েছেন। যদি ফলাফল শিটে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে থাকেন তাহলে আপনি কৃতকার্য হয়েছেন লিখিত পরীক্ষার জন্য। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ এইরকম ফলাফল সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাবলিশ করব, দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।